চিড়া সকালের নাস্তা, আপৎকালীন শুকনো খাবার কিংবা অতিথি আপ্যায়নে দই চিড়া অথবা বন্ধু আড্ডায় তেলে ভাজা চিড়া, সব রকম মানুষের পছন্দের তালিকায় বাঙালি অনুষঙ্গ হিসেবে থাকে চিড়া। বিশেষত গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে দই চিড়ার জুড়ি মেলা ভার। এছাড়াও চিড়া চর্বিমুক্ত হওয়ায় এতে রয়েছে ভিটামিন, মিনারেল ও ফাইবার। আজকে চিড়া তৈরির পদ্ধতি সম্পর্কে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
প্রথমে যদি ধান মনে করো যে শুকনো ধান ইয়ে করেন তাহলে মনে করো একটু 18 ঘন্টা বা 16 ঘন্টা ভিজিয়ে নিয়ে আসলে সমস্যা নেই, মানে চিড়ে হবে। আর যদি কাঁচা ধান মনে করো ডাঙ্গে নিয়ে আসেন তাহলে সমস্যা নেই, ভিজানোর দরকার নেই। আর ধান মনে করো 10 টাকা কেজি, চাল হলে 20 টাকা কেজি।
চাল চিড়া আর হচ্ছে ধানের চিড়া, কোনটার চাহিদা বেশি?
এখন মনে করো সিজন টাইম, এখন ধানে বেশি চাহিদা, চাল কম। এই 8টা থেকে মনে করো 5টা 7টা এরকম। মনে করো যখন সিজন বেশি হয়, মনে করো চাপ বেশি পড়ে, তখন 8টা পর্যন্ত খোলা থাকে। আমি এখানে 2 বছরের কাজ করতে চাই, প্রায় সারা বছর মনে করো যে ইয়া হয় চিড়া কোটা।
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে চিড়া। এই কাজে মোট তিনজন প্রয়োজন হয়। একজন প্রথমে ভেজানো ধানগুলোকে বা কাঁচা ধানগুলোকে বালির মধ্য দিয়ে কিছুটা গরম করে নেন। তারপর অপরজন সেটাকে নিয়ে ক্র্যাশার মেশিনের সাহায্যে সেটাকে চ্যাপটা করে ফেলেন। অপর একজন সেই ক্র্যাশ করা ধানগুলো থেকে ধানের কুড়ো আলাদা করে চিড়াকে আলাদা করে ফেলেন। এই কাজে সর্বমোট তিনজন ব্যক্তির প্রয়োজন হয়।